জানেন যে কেন্দ্রের যে সাম্প্রদায়িকতা শক্তি, যে শক্তি ধর্মীয় বিভাজন খেলায় মেতেছিল, যারা নিজের ধর্ম ছাড়া অন্য ধর্মের মানুষদেরকে অসম্মান করছিল, তাদেরকে দাগিয়ে দিচ্ছিল জঙ্গি বলে, তাদেরকে অসম্মান করছিল বিভিন্ন ধর্মের মানুষদেরকে, কেন্দ্রীয় সরকারের যে সাম্প্রদায়িক শক্তি BJP সরকার, তার বিরুদ্ধে আজকের বাংলার মানুষ ভোট দিয়েছে। আজকের গুজরাটের দুই কসাই, যারা গুজরাটে মুসলিমদের রক্ত নিয়ে হোলি খেলেছিল, তাদের বিরুদ্ধে আজকের বাংলার মানুষ ভোট দিয়েছে। আজকে যারা কেন্দ্রের সরকার চালাচ্ছিল, BJP সরকার, দেশে আনএমপ্লয়মেন্ট অর্থাৎ বেকারত্ব দিনের পর দিন বাড়ছিল, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি বা কর্মসংস্থান সৃষ্টি করেনি। দেশে যে সম্পদগুলো ছিল, যে জাতীয় সম্পদ, রেল বলুন, এয়ারলাইন্স বলুন, NTPC বলুন, যেগুলো আমাদের জাতীয় সম্পদ, যেখানে দেশের যুবকরা কর্মসংস্থান করতে পারত, সম্মানের সাথে বেঁচে থাকতে পারত, যেখানে SC, ST, OBC সম্প্রদায়ের মানুষরা রিজার্ভেশনের ভিত্তিতে তারা চাকরি পেতে পারত, সেই সমস্ত রাষ্ট্রীয় সম্পদ বা রাষ্ট্রীয় সংস্থাগুলো কিন্তু এই BJP সরকার বেচে দিয়েছিল। তার বিরুদ্ধে আজকের আমাদের বাংলার মানুষ ভোট দিয়েছে, গুজরাটের দুই কসাইয়ের বিরুদ্ধে ভোট দিয়েছে, যাদের হাতে গুজরাটের পিছিয়ে পড়া সংখ্যালঘু মুসলিমদের রক্ত লেগে আছে, এই মোদি আর অমিত শাহ, তার বিরুদ্ধে আজকের বাংলাবাসী ভোট দিয়েছে। আজকের কেন্দ্রে তাদের সরকার নড়বড়ে হয়ে গেছে। এর জন্য বাংলাবাসীর সমস্ত মানুষকে, যারা কেন্দ্রীয় সরকারের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ভোট দিয়েছেন, তাদেরকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানাই মজনু লস্করের পক্ষ থেকে। আজকে যে দেশ বিরোধী, যে সংখ্যালঘু সম্প্রদায় বিরোধী একের পর এক বিল পাস করছিল কেন্দ্রে, NPR, NRC, CAA নিয়ে, তার বিরুদ্ধে বাংলার মানুষ আজকে উগরে দিয়েছে। হ্যাঁ, বাংলার মানুষ একটি দলকে তারা বেছে নিয়েছে, তৃণমূল দলকে হয়তো বেছে নিয়েছে যে BJP-র বিরোধী, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে পারবে বলে। এটা হয়তো ISF-কে বেছে নেয়নি, ISF-কে বেছে নিলে হয়তো ভালো হতো। তবে এই যে জিত, বাংলার মানুষের জয় হয়েছে, কোনো পার্টির জয় নয়, এখানে কোনো মমতা ব্যানার্জির জয় নয়, এখানে কোনো তৃণমূল পার্টির জয় নয়, এখানে জয় হয়েছে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ। তাদের ওপর যে কেন্দ্রীয় সরকার, BJP সরকার বিভিন্নভাবে তাদেরকে জান এবং জীবন, মানে মাল এবং জীবন দুটোই অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছিল বিজেপি সরকার, এই বিজেপিরা। তার বিরুদ্ধে বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আদিবাসী মানুষ, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মানুষ দু হাত ভরে ভোট দিয়েছে। এই ভোট যদি বলে মমতা ব্যানার্জি তাকে দিয়েছে, কখনোই নয়, এটা কখনোই হতে পারে না। এটা আমি 100% বলতে পারি, এখানে মমতা ব্যানার্জির কোনো ক্রেডিট না। বাংলার মানুষ মমতা ব্যানার্জির দলকে বেছে নিয়েছে কেন্দ্রীয় সরকারের সাম্প্রদায়িকতা শক্তির বিরুদ্ধে। এতে মমতা ব্যানার্জির কোনো ক্রেডিট নেই। ক্রেডিট যদি থাকে, বাংলার জনগণ যারা মোদী সরকারের বিরুদ্ধে ভোট দিয়েছে, তাদেরকে জানাই স্যালুট এবং গভীর হৃদয় থেকে জানাই তাদেরকে ভালোবাসা ও তাদের সাথে আমি লড়াইয়ে আছি। যারা কেন্দ্রের ফ্যাসিস্ট, যারা দেশ বিরোধী শক্তি, যারা আরএসএসের কথা অনুযায়ী দেশ চালায়, আরএসএসের কথা অনুযায়ী সংখ্যালঘু বিরোধী, আদিবাসী বিরোধী, শিডিউল কাস্ট বিরোধী, শিডিউল ট্রাইব বিরোধী বিলগুলো পার্লামেন্টে পাশ করে, আর একের পর এক আদিবাসীদের জমি, জঙ্গল, বাড়ি থেকে উচ্ছেদ করছে, সংখ্যালঘুদের ডিভোটার করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে বাংলার মানুষ দু হাত ভরে ভোট দিয়েছে। এটা কেন্দ্রীয় সরকারের সাম্প্রদায়িকতা শক্তির বিরুদ্ধে ভোট হয়েছে। এতে তৃণমূলের কোনো ক্রেডিট বা মমতা ব্যানার্জির ক্রেডিট আমি কখনোই লক্ষ্য করছি না। এটা বাংলার মানুষের জয় হয়েছে। মমতা ব্যানার্জির তৃণমূলকে তারা একটা মাধ্যম হিসাবে বেছে নিয়েছে, এর চেয়ে বেশি কিছু এই দলটার কোনো অবদান নয়। যারা ভোট দিয়েছেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, আজকের মোদি, এই অমিত শাহ, গুজরাটের দুই কসাইয়ের বিরুদ্ধে, তাদেরকে জানাই গভীর ভালোবাসা, শ্রদ্ধা মজনু লস্করের পক্ষ থেকে এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে। এই বাংলার মানুষের জয় হয়েছে আজকে। আজকে তারা তৃণমূলকে হয়তো পার্টি হিসাবে বেছে নিয়েছে তাদের কেন্দ্র সরকারের বিরুদ্ধে তাদেরকে ভোটটা দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি বাংলার মানুষের জয় হয়েছে। তারা কেন্দ্র সরকারের সাম্প্রদায়িক যে শক্তি দিনের পর দিন বাড়ছিল, সংখ্যালঘু মুসলিমদের জীবন এবং মাল দুটোই অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছিল। শুধু সংখ্যালঘু মুসলিম নয়, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তার বিরুদ্ধে বাংলার মানুষ ভোট দিয়েছে। পার্টি হিসেবে হয়তো তৃণমূলকে বেছে নিয়েছে, কিন্তু তারা সঠিক জায়গায় সঠিক সময়ে ভোট দিয়ে তারা কেন্দ্রের BJP সরকারকে একটা বড় চড় মেরেছে বলা যেতে পারে ভোটের বাক্সে। এখানে এই যে ভোটের বাক্সে চড় মেরেছে বিজেপিকে, কেন্দ্র সরকার সাম্প্রদায়িকতা শক্তি দিনের পর দিন যেভাবে বাড়াচ্ছিল, জনমানসে যেমন বিষ গুলছিল, তার বিরুদ্ধে লড়াই করেছে বাংলার মানুষ। হয়তো তৃণমূল দলটাকে বেছে নিয়েছে তার বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য। এতে তৃণমূলের কোনো ক্রেডিট নাই, মমতা ব্যানার্জির কোনো ক্রেডিট নাই, এটা বাংলার মানুষের জয় হয়েছে। বাংলার মানুষ একটা জারিয়া, একটা উপলক্ষ মাত্র তৃণমূলকে নিয়েছে। মানুষ ভোট দিয়েছে বিজেপির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, গুজরাটের দুই কসাইয়ের বিরুদ্ধে। এই জন্য বাংলার মানুষকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। ভালো থাকবেন সবাই।
আপনারা বিজেপি বিরোধী, আমরা কি বলেছিলাম ভোটে যাওয়ার আগে যে আমরা বিজেপি বিরোধী, তৃণমূল বিরোধী, আমরা যে জোট থাকবে সেই জোটের মধ্যে আমরা থাকব। আজকের আমাদের একটা বড় শত্রু যে বিজেপি, তার শক্তি খর্ব হয়েছে কেন্দ্রীয় স্তরে, তার জন্য আমরা কিছুটা খুশি, কিছুটা আমরা স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবো আগামী দিনে। কারণ এই কেন্দ্রের মোদি আর এই অমিত